প্রিয় ভাই বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাস পাঠাবো ইনশাআল্লাহ। আজকে আমি বেসিক্যালি জানাবো যে সৌদিতে সুপার শপ, আবাসিক hotel, restaurant, food packaging, Saudi আরবের আপডেট দুই হাজার পঁচিশ, সৌদি আরবের সরাসরি কোম্পানির ভিসা এবং অথেন্টিক হতে হবে, অথেন্টিক যে আসলে কোন কোন সেক্টরে আপনি কাজ করবেন সেটা হচ্ছে দেখুন প্রতিটা জিনিসে আসলে সুবিধা রয়েছে, বাট সুবিধাটা হচ্ছে আপনার নিজের মধ্যে আসলে আপনি কতটুকু বেনিফিটেড করতে পারবেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। দ্বিতীয় হচ্ছে আমাদের হাতে কিন্তু সৌদি আরবের বেশ কিছু কাজ রয়েছে। আপনারা যদি ফুড প্যাকেজিংয়ে যেতে চান সেক্ষেত্রেও পসিবল, আপনারা যদি ক্লিনার ভিসায় যেতে চান সেটাও কিন্তু পসিবল, আপনারা যদি রেস্টুরেন্ট কিংবা আবাসিক হোটেল কিংবা ফাইভ স্টার হোটেল কিংবা কার ওয়াশ কিংবা কার মেকানিক্যাল কোনো কিংবা অন্য কোনো কাজে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বছরের পর বছর হয়ে যাচ্ছে, দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, কোনোভাবেই আপনার ভিসাগুলো করাতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু ভিসাগুলো করাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে আলহামদুলিল্লাহ অনেকগুলো পাসপোর্ট রয়েছে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
মানুষ কিন্তু আমাদেরকে অনেক বিলিভ করে, যার জন্যই কিন্তু আজকে আমরা এই পর্যায়ে চলে এসেছি এবং অবশ্যই আপনাদের হেল্প এবং সাপোর্ট অবশ্যই আমাদের প্রয়োজন আছে। ইনশাল্লাহ আমাদের ভিশন, মিশন এবং লক্ষ্য যেটা সেই অনুযায়ী আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং আমরা চাচ্ছি যে অনেক অনেক মানুষের জীবনে ইমপ্যাক্ট ফুল কাজ করার জন্য, that means ভালো কাজ করার জন্য, যাতে মানুষের জীবন পরিবর্তন করা আমাদের দ্বারা পসিবল হয়, এটাই আমরা চেষ্টা করি। দেখুন আমাদের মাধ্যমে কিন্তু অনেকে বিদেশ যাচ্ছেন এবং বিদেশ গিয়ে তার স্বপ্ন পূরণ করতেছে। এখন তার স্বপ্ন পূরণ করলে এখানে আমাদের কিন্তু এককালীন একটা টাকা দিচ্ছে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, বাট উনি কিন্তু সারা জীবন ইনকাম করতে পারছে বিদেশ গিয়ে এবং নিজের স্বপ্নটাও আসলে পূরণ করতে পারছে। সো আমরা এটাই চাই যে আসলে আপনারা ভালো থাকুন, আপনারা ভালো থাকলেই কিন্তু আমরা ভালো থাকবো। এবং আজকেও আমাদের কিন্তু অনেক মানুষের ফ্লাইট হয়েছে, অনেক মানুষ গিয়েছে এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের মাধ্যমে অনেক লোক যাচ্ছে বিদেশে। তো অনেক লোক যাওয়ার ফলে আসলে আমাদের বাংলাদেশ যেমন উন্নত হচ্ছে, অ্যাট the same টাইমে আসলে আমাদের কান্ট্রি বা আমাদের দেশ কিংবা আমরাও দিন দিন ডেভেলপ বা উন্নতির দিকে পৌঁছে যাচ্ছি এবং যাদেরকে পাঠাচ্ছি তাদের জীবনও কিন্তু উন্নত হচ্ছে ওয়ান বাই ওয়ান, কোনো না কোনো ডেভেলপমেন্ট, কোনো না কোনো উন্নতি হচ্ছে। তার এই ধারাবাহিকতায় আসলে আমরা এটা নিয়ে কাজ করছি। সুতরাং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, কাতার যেতে চাচ্ছেন, কিংবা সার্বিয়া যেতে চাচ্ছেন, কিংবা লাউন্সে যেতে চাচ্ছেন, কিংবা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এবং অনেকে জানতে চান যে ভাইয়া আপনাদের রিভিউ আছে কিনা, আপনাদের মাধ্যমে মানুষ বিদেশ গিয়েছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো অফকোর্স প্রতিনিয়ত যাচ্ছেন। এটা জানার জন্য যেটা করতে হবে, ইউটিউব থেকে পুরো ভিডিও দেখে নিতে হবে ওয়ান বাই ওয়ান ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনি এ টু জেড জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো কোশ্চেন বা কোনো কিছু জানতে চান, বুঝতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারেন। এর বাইরেও অ্যাট the same টাইমে আপনি যে বিষয়টা নিয়ে আসলে বা যে বিষয়টা নিয়ে আপনি জানতে চাচ্ছেন সেটা জানার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করেন। আমাদের অফিস সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বা সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা আছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জানিয়ে জেনে নেন। অ্যাট the same টাইমে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, because এই ভিডিওটা আপনার খুবই কাজে আসবে। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।